কি ব্যাপার, মালা মালা কোত্থেকে আসলো? এতে তো টাকাও আছে। ও মাই গড, এ তো দেখছি আমার সেই ক্রাশ, ক্রাশ আমাকে এটা দিয়েছে। আরে এ তো দেখছি টাকার ভিতর নাম্বারও লিখে দিয়েছে, zero one eight two seven nine three.
কি ব্যাপার মোনা, কার সাথে কথা বলতেছো এভাবে একা একা?
আরে না, একা একা কোথায়, ওই যে টেক্সট আসছে তো ওই টেক্সট পড়তেছিলাম।
আচ্ছা, আমার মেইল কমপ্লিট, চলো আমরা বাসায় যাই।
ও সেটা না হয় বুঝলাম, কিন্তু আলিফ আমি না এখন যেতে পারবো না, মানে হঠাৎ করে আমার একটা কাজ মনে পড়েছে। মানে কাজ বলতে ওই যে আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে যেতে হবে, ওই আমাকে টেক্সট করলো। সো বলে কি তুমি চলে যাও, আমি ওর সাথে দেখা করে তারপর না আসি।
ঠিক আছে, তুমি তোমার কাজ সেরে তারপর এসো, আমি যাই।
Zero one eight two seven nine three.
Hello, কে বলছেন?
আমি ওই যে কিছুক্ষণ আগে মালাতে করে টাকা দিলেন, টাকাতে নাম্বার লেখা ছিল, আমি সেই।
ও আচ্ছা, আপনি? আমি তো মনে করেছি আপনি ফোন দিবেনই না। যাক ভালোই হয়েছে আপনি আমাকে ফোন দিয়েছেন।
তো আমি ফোন দিব না? আপনি আমার ক্রাশ, আপনাকে আমি কত পছন্দ করি। আপনার নাম্বারটা পেয়ে আর আপনি যখন আমাকে বলছেন কল করতে, আমি তো খুশিতে একদম আত্মহারা হয়ে গেছি। কল না দিয়ে কি পারি বলেন?
আচ্ছা যাই হোক, আপনি আমার তো নাম্বার পেয়েই গেছেন। শুধু কি আমরা ফোনেই কথা বলবো নাকি সামনাসামনি দেখা করবো?
আচ্ছা কোথায় দেখা করবো প্লিজ একটু জলদি বলেন না, আমি আপনাকে সামনাসামনি দেখতে চাই।
ওই যে যেখান থেকে আমি আপনার গলায় মালাটা দিলাম না, ওইখানে আসেন, ওখানে আসলে আপনি আমাকে পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি চলে আসতেছি। ওকে,
ওকে ঠিক আছে, রাখছি।
আমার ক্রাশের সাথে আমি দেখা করব।
আরে হাই, আপনি চলে আসছেন?
হ্যাঁ, না এসে কি পারি? আফটার অল আমার ক্রাশ আমাকে ডেকেছে, যাকে আমি এত পছন্দ করি, তার ডাকে না এসে কি পারবো নাকি?
আচ্ছা, আমি যে আপনার ক্রাশ, কই কখনো আমাকে তো বলেন নাই।
আম বেসিক্যালি আমি বলতে চেয়েছি অনেকবার, বাট ওভাবে বলা হয় না, মানে সুযোগ পাইনি। বাট আজকে যখন আপনি নিজে থেকেই আমাকে নাম্বার দিলেন, আমি তো খুশিতে মানে পাগল হয়ে গেছি।
আচ্ছা, আপনি এখনো ওই মালাটা হাতে রেখেছেন? ওটা ফেলে দিন, আপনার সাথে তো আমার পরিচয় হয়েই গেছে, ওই নাম্বারের আর তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ঠিকই বলেছেন, ব্যাপার না, হাতে রাখলে সমস্যা নাই। আচ্ছা বাই the way, আমরা কি এখানে দাঁড়িয়ে কথা বলবো নাকি অন্য কোথাও যাব?
হ্যাঁ অফকোর্স আমরা তো যাবো, তবে যাওয়ার আগে একটু আপনার সাথে একজন দেখা করতে চাই, আপনি যদি একটু দেখা করতেন।
কি বলেন, আমার সাথে আবার কে কথা বলবে? ও মাই গড, তার মানে কি আমি অনেক সেলিব্রিটি হয়ে গেছি যে আজকাল মানুষ আমার সাথে কথা বলতেও চায়?
মেবি। ওয়েট, ভাই এদিকে আসো।
তো তুমি তো তুমি এখানে?
হুম, আমি কেন অবাক হচ্ছ? বাই the way, তুমি না আমাকে বলছো তোমার কোন ফ্রেন্ড তোমাকে টেক্সট করছে, তুমি সেখানে যাচ্ছ, তোমাদের একটা কাজ আছে, তাহলে এখানে কি করতেছো?
শোনো তো, তোমাকে খুলে বলছি। এই যে এই স্টুপিড লোকটা, এই স্টুপিড লোকটা আমাকে এখানে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসছে জানো। ও আমার সাথে ইভটিজিং করার চেষ্টা করতেছে, কত বড় বেয়াদব। আলিফ আলিফ তুমি ওকে ছাড়বে না, ওকে তুমি ইচ্ছা মতো ইচ্ছা মতো দাও, ওকে তুমি পুলিশে দাও, কত বড় খারাপ।
হুম, স্ট্রেঞ্জ। এই মানুষটা তোমার সাথে খারাপ আচরণ করার ট্রাই করতেছে, তোমাকে ইভটিজিং করার ট্রাই করতেছে। ফর your kind information, তুমি যাকে নিয়ে এইসব উল্টাপাল্টা কথা বলতেছো সেই মানুষটা কিন্তু আর কেউ না, আমার চাচাতো ভাই। আর তোমার গলায় যে মালাটা ছুঁড়ে মারা হয়েছে, এটা কিন্তু আমাদেরই প্ল্যান ছিল। কিরে মারুফ, কি অবস্থা, কেমন আছিস?
আরে ভাই কি অবস্থা তোর, কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ, কিন্তু তোর অবস্থা দেখতেছি পুরাই চেঞ্জ। দামি গাড়ি, দামি পোশাক আশাক, দামি মোবাইল, বাহ ভাল লাগতেছে।
হ্যাঁ চেঞ্জ করেছি নিজেকে। তোরা ভাই, তোরা অনেক অনেক বড় হয়ে গেছিস, তোদের দয়া আর আল্লাহ রহম করেছে তাই নিজেকে চেঞ্জ করেছি। তোর কি অবস্থা, তুই কেমন আছিস? কোনো খোঁজ খবর নাই, কই থাকিস, কি করিস?
আমি তো এই যে সামনের কলোনিতেই থাকি, বিয়ে করে ফেলছি তো, বউকে নিয়ে একসাথে থাকি আর কি।
কি বলছিস, বিয়ে করেছিস? আচ্ছা ভাবি দেখতে কেমন, দেখাবি না আমাকে?
আরে তোর ভাবিকে তুই খুব ভালো করে চিনিস, ওই যে একসাথে পড়তাম না আমরা, মুনা, ওকেই বিয়ে করছি।
মোনা? আচ্ছা তুই যে মোনাকে বিয়ে করেছিস, মোনা কি তোর প্রতি লয়াল আছে?
হ্যাঁ, লয়াল থাকবে না কেন? হোমা, ও আমার বিয়ে করা বউ আমার প্রতি লয়াল থাকবে না? বাই the way, এমন প্রশ্ন কেন করলি?
না আসলে মোনা তো আমাদের স্কুল লাইফের ফ্রেন্ড, ওকে খুব ভালো করে আমরা চিনি। ও বেটার অপশন পেলে যেখানে আছে সেখান থেকে চলে যায় বেটার অপশনের দিকে। তাই আমার মনে হয় তোর ওকে একটু টেস্ট করে দেখা উচিত। আহ তুই আমার সাথে চল, তোকে আমি কিছু দেখাবো, চল।
চল, আর কিছু বলার আছে?
আলিফ শোনো না, মানে I am sorry, আমি আসলে এই টাকা দেখে মানে লোভ সামলাতে পারিনি, আমি আমি একটু লোভে পড়ে গেছিলাম। প্লিজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি আমি এগুলো আর কিছু করবো না, কখনো আর কোনো কিছুতে লোভ করবো না, তোমাকে বিট্রে করার চেষ্টা করবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ঠিক বলছো, লোভে পড়ে গেছো, তার কারণে তুমি এমন কাজ করছো। তবে ভালো হয়েছে, তুমি যদি লোভে না পড়তা তাহলে তোমার এই আসল চেহারাটা আমি কখনোই দেখতে পারতাম না। আর ও যদি আমাকে ব্যাপারটা ঠিকভাবে এক্সপ্লেইন না করতো তাহলে হয়তো আজীবন আমি একটা ধোকার মধ্যে থেকে যেতাম। আর কি বলছো, ক্ষমা, মাফ, মাফ তাকে করা যায় যে ভুল করে। তুমি কোনো ভুল করো নাই, তুমি পাপ করছো, তুমি অন্যায় করছো, তুমি আমাকে ধোকা দিচ্ছ, আমার সাথে প্রতারণা করছো, যেটার কোনো ক্ষমা হয় না। যাই হোক, আজকের পর থেকে তোমার সাথে আমার যে সম্পর্কটা ছিল, মানে আমাদের যে বিয়ের সম্পর্ক, এটা আর থাকবে না। আমি তোমাকে ডিভোর্স দিব, ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, সুন্দর মতো সাইন করে দিও। চল ভাই।
ঠিক আছে চল।